করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ঠাকুরগাঁও জেলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকের সম্মেলন সফল হোক, সফল হোক। আজকের সম্মেলন নারায়ে তাকবীর,
সফল হোক, সফল হোক। আল্লাহ
আজকের এই উনিশে জুলাই অনুষ্ঠিত জাতীয় মহাসমাবেশ এটি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সীমাবদ্ধ না, বরং এটি সারা ঢাকা শহর যেন সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় নেতৃবর্গের কথা আমরা মনোযোগ সহকারে শুনবার জন্য জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে ঢোকার সুযোগ না পেয়ে আমরা রমনা পার্কে এসে অবস্থান নিয়েছি এবং এখানেও কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটেছে। আমরা আজকের এই সমাবেশের সার্বিক সাফল্য কামনা করছি এবং জাতি যে প্রত্যাশা করে দুর্নীতিমুক্ত, দখলবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি দেশের, আমরা সেই আশা এবং প্রত্যাশায় জাতিকে নতুন করে যেন স্বপ্ন দেখাতে পারে আজকের জামাত ইসলামী, এই প্রত্যাশা আমরা করছি। আজকের এই সমাবেশ সার্বিকভাবে সাফল্যমণ্ডিত হচ্ছে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত সাক্ষাৎকার এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ঠাকুরগাঁও জেলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকের সম্মেলন সফল হোক, সফল হোক। আজকের সম্মেলন নারায়ে তাকবীর।
সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার।